সবাইকে EduBangla Academy চ্যানেলে স্বাগত। আজ আমরা চলে এসেছি আরেকটি মজাদার গুণের ট্রিক নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কোনো সংখ্যাকে সেই সংখ্যক 9 দিয়ে গুণ করলে তার গুণফল খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে খুব সহজে ডাইরেক্ট উত্তর কিভাবে বলবে। যেমন ধরো আমাকে কেউ বলল 5 4 3 2, এই সংখ্যাটার সাথে সমসংখ্যক 9 মানে 9 9 9 এর গুণ কিভাবে করব? এটার উত্তর হয়ে যাবে 5 4 3 1 4 5 6 8। ক্যালকুলেটারে তোমরা গুণটা টিপে দেখে নিতে পারো, এটাই উত্তর আসবে। আমি কিভাবে এত কম সময়ের মধ্যে এত বড় গুণটা করে নিলাম, এটি দেখার জন্য আমাদেরকে শিখতে হবে বৈদিক গণিতের একটি ট্রিক। তো শুরু করা যাক ভিডিওটি। আমাদেরকে কি করতে হবে দেখো, আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আমি ছোট সংখ্যা দিয়ে দেখাচ্ছি। সবার প্রথমে একটা সংখ্যা নিয়ে নিলাম, যেমন 32, এর সাথে আমরা সমসংখ্যক 9 মানে 9 9 নিয়ে নিয়েছি। আরেকটা নিয়ে নিচ্ছি 5 4 3, এর সাথে নিয়ে নিলাম সমসংখ্যক 9। কি করতে হবে, সবার প্রথমে এই যে উপরের অঙ্কটা দেখতে হবে। উপরের অঙ্ক মানে কি 9 9 বাদ দিয়ে যে হচ্ছে সংখ্যাটা থাকবে সেটা দেখতে হবে, তার থেকে 1 বিয়োগ করতে হবে। 32 আছে, 32 থেকে 1 বিয়োগ করলে কত হবে 31। এই 31টা এখানে লিখে দিতে হবে। আর এই 31টাকে 99 থেকে বিয়োগ করতে হবে, 31টাকে 99 থেকে বিয়োগ করতে হবে। 3 কত হইতে 9, 6 দিতে, 1 কত হইতে 9, 8 দিতে, 3 1 6 8 হয়ে গেল 32 গুণিত 99 এর গুণফল। এইভাবে খুব সহজে করতে পারবে। পরেরটাও দেখো, পরেরটাও 5 4 3 আছে, 543, 1 থেকে 1 কমালে কত হবে 542 হলো 542। এবারে এটাকে আমরা 999 থেকে বিয়োগ করে দেবো। 5 কত হইতে 9, 4 দিতে, 4 কত হইতে 9, 5 দিতে, 2 কত হইতে 9, 7 দিতে। এইভাবে এ ধরনের যে কোনো সংখ্যা, কেউ বললো 7 8 5 3, এর সাথে গুণ করতে হবে 9 9 9 9, এটারও গুণ খুব সহজে করে দিতে পারবে। 1 কমাবে 7 8 5 2 2, 8 কত হইতে 9, 1 দিতে, 5 কত হইতে 9, 4 দিতে, 5 কত হইতে 9, 4 দিতে, 2 কত হইতে 9, 7 দিতে, হয়ে গেল। এইভাবে যে কোনো সংখ্যাকে সমসংখ্যক 9 দিয়ে গুণ করার সহজ ট্রিক এটা, খুব কম সময়ের মধ্যে করে দিতে পারবে। এটা ছিল আমাদের কেস 1। এরপর কেস 2, এটারই কেস 2 মানে আমরা এরম 9 দিয়েই গুণ করব। যদি এরম হয় যে 9 আমাদের বেশি আছে কিন্তু যে সংখ্যাটা দিয়ে গুণ করব সেই সংখ্যাটা কম আছে, মানে কি, মানে কেস টুটা হচ্ছে এ ধরনের, যেমন ধরো কেস টু যেখানে কি আছে এরাম আছে, মানে কেউ আমাকে বলেছে 5 4 3 এর সাথে গুণ করতে দিয়েছে 4টা 9, বুঝতে পারছো? মানে যে সংখ্যাটার গুণ হবে, এই যে গুণটা এখানে দেখতে পাচ্ছি যে কি আছে 9-এর চেয়ে এই সংখ্যাটা কম আছে, তাহলে এই যে এই ধরনের সংখ্যা এদের আমরা কিভাবে করব? এদের গুণ করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা একটা 0 বসিয়ে দেবো। দেখো আগে যদি আমরা 0 বসাই কোনো ক্ষতি পড়ছে না, এটা ওইটাই থাকছে। এবারে আমরা সেই একই ট্রিক লাগিয়ে দেবো, 0 5 4 3 লিখে দেবো, 0 5 4 3 এক কমিয়ে লিখে দেবো, এটা কত হয়ে যাবে 2 হয়ে গেল। এরপর 0 কত, এবারে এই পুরোটা বিয়োগ করবো 999 থেকে, 9999 থেকে। 0 কত হইতে 9, 9 দিতে, 5 কত হইতে 9, 4 দিতে, 4 কত হইতে 9, 5 দিতে, 2 কত হইতে 9, 7 দিতে। এবারে শেষে তোমরা হয়ে যাওয়ার পর এই শূন্যটা মুছে দিলে, এইটা হয়ে গেল এই ধরনের অঙ্কের ট্রিক, এইভাবে করতে পারবে। এবারে হচ্ছে আমাদের 3 নম্বর কেস। 3 নম্বর কেস যদি এরম হয় যেখানে আমাদের কি যে 9, আমাদের যে 9গুলো লুবো 9 কম থাকবে, মানে কি এরম ধরনের অঙ্ক 5 4 3 এর সাথে আমাকে মাল্টিপ্লাই করতে হবে 99। এই ধরনের ক্ষেত্রে এই ধরনের গুণ, যেমন কেউ দিল আমাকে হচ্ছে 5 4 8 7 2, এর থেকে আমাকে গুণ করতে বললো যে 9 9 9 9। এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এখানে দেখতে পাচ্ছ যে সংখ্যাটা গুণ করতে হবে সেটাতে আছে কটা, 5 অঙ্ক, আর এখানে কত অঙ্ক আছে 4 অঙ্ক, এটাতে কত অঙ্ক আছে 3 অঙ্ক, এটাতে কত আছে 2 অঙ্ক। এই ধরনের যে সমস্ত গুণগুলো তাদের জন্য আমাদেরকে ট্রিক কি করতে হবে, আমাদেরকে এই যে এখানে এটা একটা আলাদা ট্রিক, এই ট্রিকটার সাহায্যে সহজে হবে। এই 5 4 3 এটাকে হুবহু এখানে আমরা লিখে দেবো, 5 4 3 লিখে দিয়েছি। এরপরে এখানে কটা নয় আছে, দুটো, তাহলে যেহেতু দুটো নয় আছে এখানে আমরা দুটো শূন্য বসাবো, দুটো শূন্য বসাবো। এরপর এই যে উপরের এই সংখ্যাটা এটা আমরা এখান থেকে বিয়োগ করব, 5 4 3, 3 কত হইতে 10, 7 দিতে হাতের 1, 4 একে 5, 5 কত হইতে 10, 5 দিতে হাতে রইল 1, 5 একে 6, 6 কত হইতে 13, 7 দিতে হাতে রইল 1, 1 কত হইতে 4, 3 দিতে 5 করতে 5। আরেকবার দেখে নিচ্ছি, 3 কত হইতে 10, 7 দিতে হাতে রইল 1, 4 একে 5, 5 কত হইতে 10, 5 দিতে হাতে রইল 1, 5 একে 6, 6 কত হইতে 13, 7 দিতে হাতে রইল 1, 1 কত হইতে, ঠিকই আছে। এরম ভাবে হয়ে গেল, এটা হয়ে গেল এর উত্তর। পরবর্তীটাও আমরা কি করব, 5 4 8 7 2 পুরোটা কি করব লিখে নেব, 5 4 8 7 2 লিখে নেব, একটা দুটো তিনটা চারটা, এখানে চারটা 0 বসাতে হবে, বসিয়েছি। এরপর আমাদেরকে কি করতে হবে, 5 4 8 7 2 বিয়োগ করে নিতে হবে। দেখো 2 7 8, এককের দিক থেকে ঠিকভাবে লিখবো একদম লিখেছি। এরপর বিয়োগ করব, 2 কত হইতে 10, 8 দিতে হাতে রইল 1, 7 থেকে 8 কত হইতে 10, 2 দিতে হাতে রইল 1, 8 একে 9 কত হইতে 10, 1 দিতে হাতে রইল 1, 4 একে 5 কত হইতে 10, 5 দিতে হাতে রইল 1, 5 কত হইতে হাতে রইল 1, 5 একে 6, 6 কত দিতে 12, 6 দিতে হাতে রইল 1, 1 কত দিতে 7, 6 দিতে 8 করতে 8, 4 করতে 4, 5 করতে 5। এই যে এই ধরনের এত বড় গুণ, এটাকে যদি স্কুলে শেখানো নিয়মের সাহায্যে করতে যেতে তাহলে হয়তো দেখা যেত প্রায় 10 মিনিট লাগিয়ে দিয়েছে, কিন্তু দেখো আমরা খুব সহজে কম সময়ের মধ্যে করে নিলাম। তাহলে এই হলো আমাদের আজকের ভিডিও ট্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।